গোপনের কাজ আল্লাহর কাছে সব জমা হয়। আপনারা এই জিনিসটা খেয়াল করেন না কেন? আমরা তো কলবে কলবের কাজ করি, আমরা কি ফোনে এত কাজ করি? আল্লাহর জিকির যারা করেন তাদের ফোন হলো কলবে কলবে, কলবের ফোনে কাজ করবেন তারা। কি কাজ করেন, কেমনি কি করেন, এই কাজের জমা খরচটা উপরে জমা হয়, যেমন ওখান থেকে ডিরেকশন হয় বিভিন্ন জায়গা। এর কি আপনারা মনে করেন এটা তো কথা সত্য কথা। এটা কাজে কাজ চালিয়ে যান, জিকির করেন, করলে এক কলবের খবর আরেক কলবে এটা স্থানান্তরিত হয়, কলবের খবরটা এটা হয়। চালিয়ে যান ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। অনেক জোরে জোরে জিকির করবেন নাকি? আস্তে জিকির করলে দীর্ঘক্ষণ জিকির করা যাবে। আচ্ছা, প্রথমে যদি জিকির শুরু করে দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা, কতক্ষণ করবেন? দীর্ঘ সময় জিকির করতে গেলে একদম আস্তে আস্তে জিকির শুরু করবেন। ওই জিকির আপনি অ্যাডজাস্টমেন্ট এসে যাবে, তারপরে আপনি জিকির আপনি চালাইবেন। কি যে বানায় বাঙালিরা আবুল তাবুল। এই সমস্ত আবুল তাবুল উলট পালট কথাবার্তার হিসাবপত্রের মধ্যে শিরক এবং বেদাত আছে স্পষ্ট। কোনো কথা কেমনি কি বলবেন, ওলামায়ে দিন আছে তাদের কাছ থেকে যাই না বুঝা, অথবা আমার কাছে সরাসরি জিজ্ঞাসা করেন, আমি আপনারে বইলা বইলা দিই। কাজে বাইরে বাইরের সময় মুর্শিদ পার করিস, নৌকা ধরলাম। এমনও হইতে পারে যে কাজটার মধ্যে গেছেন ওই কাজটা হওয়ার কথা না, ঠিকই হয়েছে। শোনেন, আমি কেতাবের মধ্যে পাইছি, আপনার ভরসা তখন বেড়ে যাবে পীরের উপরে, মুর্শিদের উপরে, যে আমি গেছিলাম মুর্শিদ ভরসা করে গেছি দেখি তো কাজটা আমার হয়েছে। আপনার ইমানটা আরো বেশি নষ্ট হবে। আমি যা শিখাই ইসলাম তাই শিখবেন, অতিরিক্ত যদি কিছু করেন তাহলে লাস্তা আলাইহিম বিমুসাইতির ওমা আলাইনা ইল্লাল বালাগ ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউজলামুনা ফাতিলা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। আমলনামা গলায় ঝুলাইয়া দেওয়া হবে। আল্লাহ বলবেন, এবার তোমার আমলনামা পড়ো, পড়ে পড়ে দেখো, তোমার বিচারের জন্যে তুমিই তো যথেষ্ট হয়ে যাবে।
বান্দা কিছু উল্টাপাল্টা কথা বলা শুরু করবে, এই গুনাহ করি নাই, ওইটা ফেরেশতা বল লেখছে, এটা আমার জীবনে নাই, এই না লেখছে কি? আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, এই ফেরেশতারা তুমি কি উল্টাপাল্টা লাগছো তোমরা? না না না, সে যা করছে তাই তো লিখছি। এখন এটার মধ্যে তার তৃতীয় পক্ষ সাক্ষী কেউ নাই, নাকি আছে? তখন কি হবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখ সেলাই করে দেওয়া হবে, হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, এসব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে। এখন তার হে কিছু কয়ে পারবো না। হাত বলতেছে আমি চুরি করছিলাম, হাত বলতেছে ওরা আমি খুন করছি, এখন কি বলবো? এটা প্রত্যেককে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। আমি যে নেতৃত্ব দিই এই প্রশ্ন আমাকে করা হবে। অতএব আমার যা বলার বইলে আমি ঠিক মতো বইলে দেবো, মানা না মানা আপনাদের হাতে, আমি জানি হাসর ময়দানে না আটকায়। অতএব বাইরে বের হবেন, দয়াল মুর্শিদ পার করিস, এ কথা যাইতেছেন, হয়তো একটা কাজ ছিল একটু, ওটা একটু কঠিনই হয়ে গেছে, ওই কাজটা কেতাবের মধ্যে পান, ওই কাজটা আপনার ইমানটাকে নষ্ট করার জন্যে জিন শয়তানের একটা শক্তি আছে, যারা মানুষের কাজ আগাইয়া দেয়, সমাধান করে, কাজে প্যাঁচ লাগায়, মানুষের শরীরে অসুখ বিসুখ বাড়াইয়া দেয়, তার মনটাকে দুর্বল করে দেয়। এগুলো সব জিন শয়তানের হলো কাজ। এটা এমন কিছু কাজ আছে যেটা তখন আপনার ভরসা এসে যাবে যে মুর্শিদের উপরে মুর্শিদ আমার পার করে নিছে, আপনার ইমানটা আরো দুর্বল হয়ে যাবে তখন। সাবধান। আল্লাহ পাক কাজ করেন, সমাধান করেন, পিতামাতার দোয়া থাকে, পীর মুর্শিদের দোয়া থাকে, কারোর উসিলা করে আপনার কাজ এটা হয়। আল্লাহ এই কাজটা তুমি করে দাও, সহজ করে দাও, এই কাজ তুমি সহজ করে দাও। আপনি আপনার শাইখের কাছে দোয়া চান, পিতামাতার কাছে দোয়া চান, বুজুর্গ ব্যক্তির কাছে দোয়া চান, তাদের দোয়ায় আপনার জীবনের আল্লাহ পাক কবুল করে অনেক মূর ঘোরায় দিতে পারেন। যেহেতু আল্লাহকে সম্পৃক্ত করছেন, ওখানে শয়তান আর যাইতে পারে না। আল্লাহ পাককে যখনই বাদ দিছেন তখনই শয়তান ওখানে ঢুকে আপনার ইমানটাকে আরো বেশি নষ্ট করে ফেলবে। এইভাবে করে মানুষের ইমান কিন্তু নষ্ট কিন্তু হয়ে যায়।
কাজে ওগিলা ওই সমস্ত বলবেন না। আপনি কি বলবেন? আপনি বলবেন বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ আবার মুর্শিদ ভরসা কিসের? বায়াত হইছেন, মুর্শিদ ধরছেন, বায়াত হইছেন, মুরিদ হইছেন। আপনি 3 দিন না খেয়ে তারে 2 কেজি চাল দিয়ে এলেন, ঠিক আছে। তারে তো হাত পাও টিপে দিয়ে একটু খেদমত করে দিয়েছেন, তাও ঠিক আছে। তার বাড়িতে যায় একটু কাম লাগিয়ে করে আসেন, এটাও ঠিক আছে, সবই ঠিক আছে। তার ছায়া পাড়ায় নাই, ওটা ঠিক আছে। বাড়ি থেকে যখন বাইরেবেন তখন আপনি পড়বেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর মধ্যে কি কোনো পীর মুর্শিদের কথা আছে? না, আল্লাহ আল্লাহ আছে। হাদিস শরীফের মধ্যে আসছে, জান্নাত থেকে একটা খণ্ড আমি পৃথিবীর বুকে পাঠাইছি, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যে পড়লো আল্লাহ পাক তাকে হেফাজত করবেন এবং তার 49টা পুরস্কার আল্লাহ পাক নিজের কাছে গোপন রাখছেন। একটা পুরস্কার আল্লাহ পাক ঘোষণা করছেন, সেটা হলো তার চিন্তা আল্লাহ পাক দূর করে দেবেন। যত বিপদ যত সমস্যা উদ্ধার করে কে? আল্লাহ পাক উদ্ধার করেন। কন্যা দেন কে? পুত্র দেন কে? কন্যা পুত্র দুইটাই দেন কে? বন্দা রাখেন কে? মানুষ এত দুষ্কে। ওই একজনে শুনলাম কিছু টাকা পয়সা মান্নত করছিল এখানে, তো তার কাম বলো হাসিল হয় নাই, ফেরত চাইতেছে। আমি এটা তো পয়লা শুনলাম, যদি কিছু দিয়া থাকে মানুষ তো আল্লাহর সাথে লেনদেন হয়েছে, আমরা ফেরত দেবো এটা? সেটা বলো হাসিল হয় নাই, এটা অপেক্ষা করো। আসা রব্বুনা আইয়ুবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন, ধৈর্য ধারণ করো। পরে বলছে যে আবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইন্না ইলাইহি রাজিউন, এই দুইটা আমল আবার বেশি করবার কও। আর যদি দাবি করে তাহলে 30,000 টাকা দিয়ে দিও, আল্লাহ বুঝবো ওটা নাকি গন? এত ধৈর্য হারা, হায় রে। ধৈর্যের একটাই হলো, ধৈর্য গাছের ছাল তিতা পাতা তিতা সবই তিতা, তার ফলটা হলো খুব মিঠা। আল্লাহর গজব আসতেও দেরি, আল্লাহর রহমত আসতেও দেরি, এটা বুঝতে হবে এটা। অতএব কথাবার্তা কাজে কর্মে আলাপ আলোচনায় কোনো প্রকার কোনো শিরকের কোনো গন্ধ যেন না থাকে। আল্লাহু আকবার।
হাত নামান। অতএব তরিকা হিসাবপত্র কোনো পীর ভাইয়ের কাছ থেকে শিখবেন না, কথা বোঝাই পারছি? কোনো পীর ভাইয়ের কাছে তো আপনি মুরিদ বায়াত হন নাই, শিখবেন কেন? পীর ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনি না খেয়ে তার এক ফানা কলা দিয়ে দেন, ভাই তুই খাইস, টিয়া দেখি না দিছি, ফলটা খাইস, আর এক কাপ চা খেয়ে যা, একটা পান খেয়ে যা। ভাই কষে দিয়ে আব্বা যে কথা কইলো, কথাটার মাহিত্যটা কি? আপনি পীর ভাইকে জিজ্ঞেস করলেন কেন? এটা এমন মাহিত্যই কইব, আমরা দরবারি ছাড়া করে আপনারে কব যে আসিস আমার বাড়িতে, ওটা বুঝবি না, পীরের হুকুমে হার মধ্যে না আছে রে। মানে আমি যেটা কইলাম সেটা বলো, ভিতরে বলে আরেক না বলে আছে, ওরে এই গেছে কারা এটা। পীরের প্রত্যেকটা হুকুমের মধ্যে আরেকটা নিষেধ আছে। কি একটা প্যাঁচ লাগলো না? বুঝবা না, বুঝবা না, কয়দিন ধরে দরবারে গেছো? আমরা 15 বছর আছি, কিছু শিখছি তো এ বান্দা, কিছু জানি, সব জিনিস প্রকাশ করা যায় না। আইসা আমার বাড়িতে পরে দুজনে পান চাবায় চাবি, আরে কি যে তত্ত্ব, কি যে শিখাই, আরে সব যাওয়া লাগে না, দিল কাবায় মানিকগঞ্জ যা হচ্ছে আমার দিলে দিলে তা খবর হয়ে যায়, তুই আমার কাছ থেকে শুনে নিস। এই ঘটনা না ঘটলে কি আমি এমনি কই? আরেক লোকের আমি জিজ্ঞাসা করছিলাম, উনি দিয়ে ওই দিক দিয়ে বসে থাকে, হ্যাঁ সাথে কিছু লোক, এই একদিন পরে কেমনি কেমনি কি কয়, সময় কম হয়তো আসতে পারি না। এই পরে শুনলাম যে হের পিছনে 20, 25, 30 জন আবার ঘুরে। পরে শুনলাম কি সে এখান থেকে নাকি সব সরাসরি ডাইরেক্ট নাকি কানেকশন তারের ওখানে একটু জিকির করলে শরীর জানি কেমনি জাকি মাকি দেয়, আল্লাহ জানে, এটা কি ব্যায়ামেরই প্র্যাকটিস করছে নাকি ওরকম। মানে এই ইজতেমা অনুসারে ওয়াজের যে টাইমটা আছে ওই টাইম অনুসারে সে তার শরীর বলে ঝাঁকি মারে, তার মানে এখান থেকে কারেন্ট পাস হইতেছে কলমের মধ্যে কারেন্ট পাস হচ্ছে আর সবকিছু সে বলতেছে। অতএব আসার দরকার নেই, বছর একবার আসলেই এটা হয়ে গেল। বছর একবার ভাত খাইলেই চলে। যত কাছে যাবে তত বেশি ওই আগুনের তাপটা লাগবে বেশি। আমাদের সকলের মুরব্বী, আমাদের আপনার আমার পীর শায়েখ, আমার পিতা না, তিনি কি বলছেন? মাসিক মাহফিল যে কামাই দেয় না তার হালাত অন্যরকম। কথা কি শুনছেন? এটা কি শুনছেন নিজ কানে? কথাটার অর্থ কি? প্রত্যেক মাসে স্কুলে যাও, প্রতিদিন ক্লাস করো, কলেজে যাও, প্রতিদিন ক্লাস করো, ইউনিভার্সিটি যাও, ক্লাস করো। সপ্তাহে কমপক্ষে 4টা ক্লাস করতে হয়। আমরা তো সপ্তাহে 4টা ক্লাস করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অ্যাটেন্ড করছি, তাছাড়া আমাদের নাম্বার কেটে দিছে।
স্কুলে যাও, কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, প্রতিদিন ক্লাস করতে হয়। আর এখানে একটা আধ্যাত্মিক জগতের কলেজ ইউনিভার্সিটি চলছে, একটা লেসন একটা মাসিক মাহফিলের আলাপ আলোচনা আরেকটার সাথে লিঙ্ক রয়ে গেছে। আর সেখানে বাড়িতে বসে থেকে অটোমেটিক এখান থেকে সব দিকে তারে জয়েন্ট আছে, ওখানে যায় হি কারেন্ট পাস হয়। তাই যদি হবে তাহলে মাসিক মাহফিল দরকার নাই, সারা বিশ্ব পৃথিবীর মুসলমান যারা আছে সব বাড়িতে বসে থাকবে, আল্লাহ নবীর ওখান থেকে মক্কা মদিনা শরীফ থেকে সব তার জয়েন দিব, জয়েন দেয় সব ওখানে যাবে। তার ইবাদত করতে হবে না, তার চেষ্টা করতে হবে না, তার হজে তার যাইতে হবে না। আর কেউ যদি বলে হজের দরকার নাই, দিল কাবায় যার জিয়ারত হয় হাজার হাজি তার তুল্য নয়। স্বপ্ন যুগে ও তো কয়বার করছি মদিনাতুল মুনাওয়ারা, মদিনার বাদশার সাথে আমার দর্শন হয়ে যায়। মদিনার বাদশার সাথে যার দর্শন হয় তার দেখলে ঠিক পাওয়া যায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাবধারার নাম তরিকা না, বুঝতে হবে এটা। পীরে শাইখে কেমনে রুমাল মাথায় দিছে, কেমনে করে হাঁটছে, কেমনে করে চলে, কিভাবে পান খায়, কিভাবে জর্দা খায়, এটা খুব নকল করছে। কথা ঠিক কিনা? পীরে শাইখে যে কোরআন শরীফ পরের দিনে কয়েকবার করে, এটা নকল করেন নাই, এটা কয় না। এটা সুবিধার যত কিছু সব মানে। আব্বাকে নিজে কোরআন শরীফ পড়তে দেখছি, কোরআন শরীফ লিখতে দেখছি, পড়তে দেখছি। আমি এখনো তো আসার আগে সূরা তুর পড়ে আসছি আমি। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, সূরা তুরের মধ্যে আছে, সূরা দোখানের মধ্যেও আছে। আল্লাহ পাক ওই হুরদের সাথে আপনাদের বিয়া পড়াইয়ে দিব। আলহামদুলিল্লাহ। কোন কোন ব্যক্তি হুর বিবাহ করতে চান? আল্লাহু আকবার। কিছু আবার হাত ওঠায় না, কে হুর পাইবার চান না? হাত উঠান তাড়াতাড়ি। আল্লাহ এমনি দিবার, আমরা ছাড়ম নাকি? হাত নামান। অনেকে উঠাইতেছে না, তাগো বিবি আইছে, কপালে শনি আছে, বাড়তে যায় লন, অন কিছু করবেন আপনারে, বাড়তে যায় বানান্তে ঠিক মতো দিব আপনারে। আব্বা হুজুর কইছে হুর কেরা কেরা বিয়া করবো, তোমারও তো ঠেকা পড়ছে কে? হ্যাঁ, হ্যাঁ, এক বই পালা পারো না, কাপড় চোপড় দিয়ে হলো কত সমস্যা, আবার ওই বেশি আবার হোর পাইছো। আল্লাহর তো খায় কোনো কাম নাই, সারাটা জীবন ভরা ভাত রান্নলাম, তরকারি রান্নলাম, ভর্তা বানালাম, ঘর ঝাড়ু দিলাম, কাপড় চোপড় কাচলাম, সব কিছু করলাম আমরা, আর তোমরা বেচতে যাক করে হুর বিয়ে দিয়ে দেবো না, কাম চাই না, হুর পাই না আগে। আল্লাহ, বাসার ভিতরে এক তারিখে ওই খাবারটা সব রেডি করছে, কি জানি ভর্তা না কি বানাবে, কি আমি আনবো, মা হেডা আনে না। আব্বা জিজ্ঞেস করে, তাহলে নি দেও দেও, কথা কয় না। তার আগে আবার এখানে বয়ান করছে হুরের, সত্তরটা হুর, হুর সুন্দর হ্যান ত্যান, এই বয়ান ওয়াজ ভিতর থেকে মাই শুনছে। এরপরে কয়তো করে দেও, হুরটাই কেন হুরে ভর্তা বানিয়ে দিই, ওই ভর্তাটা বানিয়ে এটা আইগে দেবে, হুরের প্রশ্ন কেন এটা? কয় কি ওয়াজ করছে আমি শুনি নাই। হ্যাঁ, জীবন ভরে সকালবেলা ভর্তা বানিয়ে দিলাম, ভাত রান্ধিলাম, দিলাম, এত কষ্ট করি ব্যাগ কিছু করি, আর খায়া কাম নাই জাম নাই, বেশতের মধ্যে হুরে এসে ভাত তৈরি করবো, তাই না? এখন আমরা কিচ্ছু পারবো না, তুমি হুরি আগে নয় আগে, এই হুরে ঘর জাম নাই, এই কাম হুরে আজকে করে দেবো এটা। আব্বা খাইছে রে, এই ওয়াজ কি তুমি শুনছো নাকি? কয় হ্যাঁ, খালি মুড়ি দেয় ওয়াজ শুনে, আমি শুনি নাই, সব ওয়াজ তোমার শুনছে। শেষে আব্বা বললেন কি, আমার মনে হয় আজকে এই গতকাল থেকে এই পর্যন্ত যত ওয়াজ বয়ান হয়েছে, ফজর নামাজের পরে হুরের ওয়াজটা যারা মহিলারা আসছে বাকি জীবন মুখস্থ রাখবে তারা, কারণ এটা হলো তাদের বিরুদ্ধে ওয়াজ হইতেছে। আপনারা যারা আছেন আপনাকে খোরাই ডাইল, কিন্তু বাড়তে গেলে কপালে কিছু শনি আছে। এই ওয়াজ তারা সাথে নিয়ে যাবো ভ্যানিটি ব্যাগে, দেখেন অন্য ওয়াজ যাই কিছু, এই ওয়াজ তারা ছাড়বো না এটা। পরে আব্বা বললেন কি যে একটু একটু ঠান্ডাও আছে, ওয়াজ আছে আরো। কয় কি কও, কথা কয় না বেশি। কয় শোনো, দুনিয়াতে যে সমস্ত স্ত্রী তার স্বামীর সংসার ঠিক রাখলো, স্বামী স্ত্রীর সংসার টিকা যায় এবং স্বামীর অনুগত থাকে, খুশি থাকে, এই স্ত্রীকে হাসরের ময়দানে জান্নাতে হুর যা সুন্দর তার চেয়ে 70 গুণ সুন্দর বানায় দেওয়া হবে। জোর করে সুবহানাল্লাহ।
আর সে বসে থাকবে, হুররা হলো তাদের চাকরানি হিসাবে কাজ করবে। এই বাড়িতে কত কাজের মানুষ থাকে না, তখন যেমন একটু চেহারাটা একটু জিলজিলা হইলো আর কি, যে না ভরসা পাওয়া গেছে। কাজে মেয়েরা যারা আছেন দুঃখের কোনো ব্যাপার না, হুর ধরছে আপনাদেরকে বেশি সুন্দর বানিয়ে দেওয়া হবে। মেয়েদের উচ্চতা হবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটুকু উচ্চতা ছিলেন, বিশাল লম্বা আকৃতির, এরকম মেয়েদেরকে করে দেওয়া হবে এবং হুরের চেয়ে 70 গুণ বেশি সুন্দর বানিয়ে দেওয়া হবে। আর প্রত্যেকটা পুরুষ জান্নাতে প্রবেশ করবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটুকু লম্বা ছিলেন অতটুকু হইয়া, জোরে কোন সুবহানাল্লাহ। এবং সে থাকবে যুবক, তার স্ত্রী যে হুর হবে সে হবে যুবতী, জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনারা হুরদেরকে বলবেন, এই কোথায় আছো, এদিকে আছো, পান বানিয়ে দেওয়া যাও, চা গরম করে নিয়ে আস, পরোটা হইছে, তো সমস্যা কি আছে? এরপরে মা ধীরে ধীরে খুশি হয়ে গেল, এই অস্ত এইটুক তার তুমি করো নাই, একটু করলে তো কিন্তু এই কাইজাই লাগে না। এবার মেয়েরা মনে হয় ওয়াজ পড়তা হইছে, মেয়েদের ওয়াজ পড়তা হইছে না, এখন বাড়তে যাওয়ার সাথে সাথে।